বার্সেলোনাতে সুয়ারেজ এবং মেসির বন্ধুত্ব কেমন সেটা তাদের সোশ্যাল মিডিয়া দেখলেই বোঝা যায়। দুজনের মধ্যে মাঠের ভেতরে এবং মাঠের বাহিরে দুই জায়গাতেই বোঝাপড়া চমৎকার। বর্তমানে বিশ্বের সেরা ফরোয়ার্ডদের মধ্যে অন্যতম সুয়ারেজ। তবে এই সুয়ারেজকে বিক্রি করে দিতে চান বার্সেলোনার সভাপতি Josep Maria Bartomeu. Spanish outlet Don Balon জানিয়েছে, সুয়ারেজকে বিক্রি করে দিতে চায় বার্সা প্রেসিডেন্ট। সুয়ারেজের জায়গায় দলে আনতে চান আয়াক্সের ফরোয়ার্ড ক্যাসপার ডলবার্গকে। বার্তেমিও মনে করেন 31 বছর বয়সী সুয়ারেজ তার সেরা ফর্ম পেছনে ফেলে এসেছে, তাই তাকে এখনই বিক্রি করে দেওয়া যুক্তিসঙ্গত। আর এই জায়গায় আসতে পারে ডলবার্গ। তবে বার্সেলোনা প্রেসিডেন্টের সঙ্গে একমত নয় দলের সেরা তারকা লিওনেল মেসি। মেসির সঙ্গে এ ব্যাপার নিয়ে বার্সেলোনা প্রেসিডেন্টের কথার দ্বন্দ্ব হয়েছে। মেসি চান সুয়ারেজকে বার্সেলোনাতেই রাখতে। এমনকি সুয়ারেজকে বিক্রির হাত থেকে বাঁচাতে লিওনেল মেসি মাঠে নামতে প্রস্তুত বলে জানিয়েছে ডন ব্যালন। এজন্য বার্সেলোনা প্রেসিডেন্টের সঙ্গে লিওনেল মেসির সম্পর্কে কিছুটা অবনতি হয়েছে।